গণপতি বাপ্পা মোর দয়া। আমি গয়নাগুলো সব ভিডিও করে নিয়ে যাব। রাজস্থানি গয়নাগুলো
के जी के गोल्ड प्लेटेड है, अष्ट धातु से मिलके बने। तो जो डायमंड
একশো এগারো গ্রাম, এটা তো গলায় পড়বে।
रो रो के फोटो खिंचाओ।
তো চলো এবার দেখা হয়ে গেল। এইটা হচ্ছে Amer fort. Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো রাজস্থানের যেগুলো অনেকটাই আমি দিতে পারিনি, কিছুটা পরিমাণ দিয়েছি আর কিছুটা দেইনি, তো সেগুলো শেয়ার করছি। তো চলে এলাম এখানে, যেটা হচ্ছে খানা খাজানা মহল। তো এখানে পাথর, প্রচুর পাথর এখানে দেখাচ্ছে যে আমরা হীরা, চুনি, পান্না যে যে পাথরগুলো ইউজ করি সেখানে।
के जी के गोल्ड प्लेटेड है, अष्ट धातु से मिलके बने। तो जो डायमंड लगे अमेरिकन डायमंड में इंडियन रूबी लगा हुआ है। परिवारों को चार भागों में बांटा गया है। बॉलीवुड ज्वेलरी बॉलीवुड ज्वेलरी यूज की गई थी, यहाँ पे डोनेट की गई है। वैदिक काल के सोलह श्रृंगार बताए गए, उनमें मीना ज्वेलरी बताई गई, क्रिएटिव ज्वेलरी बताई गई, आदिवासी जनजातियाँ यूज कर।
সাইড দে না ভাই।
राम सेतु स्टोन बताया गया, फायर एग्जिट के अंदर रूबी कार्विंग है। इन्हें देख लीजिएगा, फोटो वीडियो क्लिक कर लीजिएगा, किसी चीज़ को टच नहीं करना। एक सौ ग्यारह।
এক বাবা, এ একশো এগারো গ্রাম এই হচ্ছে আংটিটা, একশো। তো অরিজিনাল পাথর এই রাজস্থানে নাকি তৈরি হয়েছিল। তো আমরা একটা শ্যুট দেখেছিলাম কিভাবে পাথর এখানে আবিষ্কার হয়েছে। তো যাই হোক, এই আংটিটা সম্বন্ধে ওরা হিন্দিতে কিছু বললো, সেটাও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই আংটিটা এখানে রেখেছে, অনেকে এখানে ফটোশ্যুট করছে তখনকার দিনে রাজা গজারা। যাই হোক, এই যেটা আমি বলছিলাম, এখানে আমেরিকান ডায়মন্ড, তারপর অনেক রকমের পাথর, এই যে এরা এই পাথরগুলো পরে সিনেমা করেছিল এখানে। তো যারা যারা নায়ক নায়িকারা এসেছিলো, তো কী ধরনের পরে, এই যে দীপিকা পাড়ুর এখানে একটা সিনেমা হয়েছিল, ওই যে ঘুমের ঘুমের এই গানটা আমরা শুনেছিলাম। তো এখানকারই পা সাজগোজ, মানে রাজস্থানি পরে এখানে করেছে। আর দেখো এখানে একটা পালকি খুব সুন্দর করে বউ বরকে সাজিয়ে রেখেছে। খাজানা খাজানা মহলটা আমরা ভিতরটা খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখলাম। আর অনেক রকমের রাজস্থানি ডিজাইন সেটা আমরা দেখলাম, খুব সুন্দর আর কি। মানে রাজস্থানি যে গয়নাগুলো আমার খুব ভালো লেগেছে, এত সুন্দরভাবে কাজ করা। আর পাথরগুলো এখানে তো এই এখানে দেখো কত গয়নাগাটি খুব সুন্দর মানে রেখে মানে রেখে দিয়েছে এগুলো। তো ওরা হিন্দিতে বলেছিল আমাদেরকে, তো আমরা দেখলাম জিনিসগুলো, পাথরগুলো সত্যি অরিজিনাল এগুলো। তারপর ডিজাইনটাও তো বেশ সুন্দর, রাজস্থানের সম্পর্কে অনেকেরই ধারণা আছে। তো এখানে ইয়াররিংস, গলার হার, তারপর অনেক লোক এসছে দেখতে, বেশ ভালো লাগলো। রাজস্থানে দেখার মতো অনেক কিছু আছে, তো সবটা আমরা কমপ্লিট করতে পারিনি, তো যেটুকুনি করেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো সব কিন্তু অরিজিনাল পাথর, এত সুন্দর, মানে দেখে মানে চোখ ভরে গেল আর কি, মন ভরে গেল। তো সেই জন্য শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আমি ভিডিওগুলো সম্পূর্ণ দিতে পারিনি, মন খারাপ বলতে ভিডিওতে ভিউজ আসে না, ওই জন্য আর দিতেও ইচ্ছে করে না। আজ থেকে ইউটিউব খুলেছি সেই কত বছর হয়ে গেল। তো যাই হোক, তবুও চেষ্টা করছি, চালিয়ে যাচ্ছি। প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, সাথে থাকে, পাশে থাকো। তো দেখতে থাকো আমার এই ভিডিওগুলো।
তুমি বলছো তুমি এতগুলো সোনা এনে দেবো, টাকা দেবো, তাহলে তুমি এরকম করবে, আমি কিছু দেখতে পাচ্ছি না, ও মা কিছু দেখতে পাচ্ছি না, তুমি এরকম।
আমি গয়নাগুলো সব ভিডিও করে নিয়ে যাই, রাজস্থানি গয়নাগুলো। হ্যাঁ এটা হ্যাঁ। তো এখানে মুক্তো, অরিজিনাল মুক্তো পাওয়া যায়, তো সেটা ওনারা বললো। তো তারপর এখানে ডায়মন্ড অনেক রকম, তার মূর্তিগুলো দেখো এত সুন্দর, সব এগুলো পাথরের মূর্তি। এটা রাধা গোবিন্দের মূর্তি, তারপর বিষ্ণুদেবের মূর্তি আছে, মানে বিভিন্ন মূর্তি। গণেশের মূর্তিটা দেখালাম, এত সুন্দর। দেখো গণেশের মূর্তিটা কি সুন্দর, মানে এত নিখুঁতভাবে কাজ করেছে সে পাথরের খোদাই করে করে, আর এত সুন্দর করে গয়নাগাটি দিয়ে সাজিয়ে রেখেছে, সত্যি অসাধারণ লাগছে এই গণেশ ঠাকুরটাকে। তো তারপরে হচ্ছে দেখো এটা পুরো হচ্ছে হীরার মানে মুকুট আর কি, হুম পুরো হীরার মুকুট।
যে সবই
এগুলো পরে সিনেমা শ্যুট করতো এখানে এসে ওরা।
এই দেখলো সব হচ্ছে, এগুলো কি হীরা
তো সেটা দেখলাম, ল্যাম্পশেডগুলো দেখো।
ল্যাম্পশেড গুলো দেখো।
তারপর ওখান থেকে বেরিয়ে উপরে ছাদটাতে উঠলাম, তা উঠে এখানে একটুখানি রিল করলাম আর কি। তো তারপরে সেটাও ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। বরকে দিয়েছিলাম ক্যামেরাটা, ও তো ধরতেই চায় না ক্যামেরাটা, কারণ আমি নিজে নিজেই করি, ওই জন্য নিজেকে সেরকমভাবে দেখাতেও পারি না। তো যাই হোক, ওকে একটুখানি খুব রিকোয়েস্ট করলাম যে একটু ধরো না। তো যাই হোক, এখানে <clears throat> photoshoot করার ভিডিও করার খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আর এখানে একটা দোলনা আছে, দেখো এমনভাবে ভিডিওটা করেছে আমার বরমশাই, আমাকে দেখা যাচ্ছে না, অথচ পা দুটো দেখা যাচ্ছে, এই হচ্ছে ওর অবস্থা। তো যাই হোক, ক্যামেরা ঘুরিয়ে পেঁচিয়ে মানে কত কি বলে করে দেখো, মানে সঠিক মানে ঠিক করে যে ধরবে সেটাও ধরতে পারছিল না, আর কি বলবো। তো যাই হোক, একটু কষ্ট করে হলেও তোমরা দেখো, দেখো জায়গাটা এত সুন্দর, প্রচুর লোক এসেছিলো এখানে, প্রচুর লোক। কিন্তু রাজস্থানে ঘুরতে গেলে আমি বলবো এসব জায়গায় ঘুরতে গেলে প্রচুর পয়সার দরকার হয়, মানে প্রত্যেকটা ইয়েতে গেলে এখানে যেখানে ঢুকেছিলাম পার পিস তিনশো টাকা করে।
দেখো আমের মুকুল হয়েছে, কি কি মুকুল ধরেছে আমের।
আর দেখো আমের মুকুল এসছে এখানে,
এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, ভিডিও না করে যাই কোথায় বলো তো? কি সুন্দর জায়গা। আর বগনবিলা ফুলগুলো ও অসাধারণ, অসাধারণ লাগছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে যে কোথায় চলে এলাম। বগনবিলা ফুলগুলোকে দেখে মনে হচ্ছে কোথায় চলে এলাম।
আর বগনভিলা ফুলগুলো যা ফুটেছে অসাধারণভাবে ফুটেছে। এখানে ঢুকলাম পার পিস তিনশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিল। ঢুকেছিলাম তিনজন, আমার শ্বশুরমশাই আমার ছেলে ঢোকেনি, ঘরেই বসে না আমার গাড়িতে বসেছিল। আমি, আমার বর আর আমার মা শাশুড়ি মা এখানে ঢুকেছিলাম। তো তিনশো পঞ্চাশ টাকা করে নিয়েছে এক একজন গাড়ি। মানে এগুলো জিনিস দেখতে গেলে প্রচুর অর্থের দরকার আছে। তো যাই হোক, জায়গাগুলো বেশ সুন্দর।
তো চলো এবার দেখা হয়ে গেল। হ্যাঁ,
আজ সকালের ব্রেকফাস্ট দিয়েছে চাটনি, দই আর আলুর পরোটা, দুটো হচ্ছে কালো জাম। এই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট। ছেলে একদম রেডি আর আমিও রেডি হয়েছি। এখন আমরা মা ছেলে দুজনে মিলে খাচ্ছি, ওদের খাওয়া হয়ে গেছে। হুম। তারপরে আবার পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা আমির ফোর্টে ঘুরতে আসলাম। এখানেও অনেক হিন্দি সিরিয়াল হয়েছে, তোমরা এটা সম্পর্কেও জানো। আমির ফোর্ট সম্পর্কেও বিশাল বড়, বিশাল বড় আমির ফোর্ট। আর হাওয়া দিচ্ছিল বাবা বিশাল। সেই গাইড নিলে আর কি যাওয়া হয়, গাইড নিয়ে ভিতরে ঢুকেছিলাম। উনি আবার উনি আবার রেকর্ড মানে উনি কথা বলছেন সেগুলো বলছে কি না রেকর্ড করা হবে না। তো যাই হোক, জানি না কেন রেকর্ড করা হবে না, উনি বলছিলেন। তো ভাবলাম যে না আপনাদের তোমাদের মানে ভিডিও যা করব সবাই একটু শুনতে পারবে, শেয়ার করবো। উনি বলছেন না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর সবাই একটুখানি পাশে থাকবে। তো উনি বলছিলেন, আমার বর বোঝার চেষ্টা করছিল, শোনার চেষ্টা করছিল, হিন্দি আমি সেরকমভাবে বুঝি না, ও কিছুটা হলেও বুঝি। তো টাটা, বাই বাই, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো।